আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমি ভালো আছি। আরও দুইটা ভিডিও এর আগে দেখেছেন, এর ভিতরে আপনারা অনেক কেনাকাটা দেখাইছি, কিন্তু আজকে আপনাদেরকে ইন টোটাল কেনাকাটা দেখাবো। বিয়ে উপলক্ষে, ছোটো ভাইয়ের বিয়ে উপলক্ষে কী কী কিনলাম, নতুন বউয়ের জন্য কি কিনলাম সেটাও আপনাদেরকে আজকে শেয়ার করবো আজকের ভিডিওতে। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সব কিছু আপনার খুলে সামনে দিয়ে পেশ করছি, কি কি কিনেছি, কি কি কিনতেছি অবশ্যই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। সব কিছু আমি আপনাদেরকে এখান থেকে খুলে দেখাচ্ছি। শাড়ি কোথায়? সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এই যে এই জিনিসটা, এই জিনিসটা সবচেয়ে বড় আকর্ষণ, এটার জন্যই বিয়ের সব কিছুই কেনাকাটা। এটা হচ্ছে নতুন বউয়ের যে মেন শাড়িটা, এটা হচ্ছে নতুন বউয়ের মেন শাড়ি। এটা বিয়ের প্রথম দিন পরবে। এটা আমি আপনাদেরকে খুলে দেখাবো না, এখানে এই পর্যন্ত দেখাচ্ছি, কারণ খুলে দেখাইলে এখনো যেহেতু নতুন বউ পরে নাই এই জন্য খুলে দেখাবো না, ইনশাল্লাহ খুলে একদিন দেখাবো। এটা হচ্ছে প্রথম বিয়ের দিন, আর এটা হচ্ছে বউ ভাতের দিন। এটা হচ্ছে লেহেঙ্গা, বউ ভাতের দিন পরবে। এটা হচ্ছে লেহেঙ্গা, এটা খুলে দেখাচ্ছি না, শুধু এটুকু দেখাচ্ছি আপনাদেরকে। আমি আজকে কি কি কিনা হচ্ছে নতুন মানে বিয়ের জন্য, বিয়ের জামাই বউ মানে নতুন বউয়ের জন্য যা যা কিনা হয়েছে সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
সিল্কের।
এটার পাশাপাশি আরো অনেক কিছু আছে, কি কি কেনাকাটা করলাম সেগুলো আপনাদেরকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, আর এই শাড়িটা হচ্ছে আপনার সেকেন্ড শাড়ি, এই শাড়িটা হচ্ছে সেকেন্ড শাড়ি, পুরোটা খুলে দেখাচ্ছি না, উঠে। এটা হচ্ছে সেকেন্ড শাড়ি। এটা কালারটা হচ্ছে আপনার এটা জাম কালারের মধ্যে। দেখেন শাড়িটা দেখতে পাচ্ছেন কেমন শাড়িগুলো, অবশ্যই কমেন্টে সবাই জানাবেন। এটা হচ্ছে নতুন বউয়ের শাড়ি, আপনার দ্বিতীয় নম্বর শাড়ি যেটাকে বলে সেই শাড়ি। আর এই শাড়িটা হচ্ছে, এই শাড়িটা কেমন একটু দেখেন তো, এই শাড়িটা কেমন। এই শাড়িটাও নেওয়া হচ্ছে, এটা সুতি শাড়ি, এটা হচ্ছে সুতি শাড়ি, নতুন বউয়ের শাড়ি। এই শাড়িগুলো কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই লাইক কমেন্ট করে দিবেন যাদের কাছে ভালো লাগতেছে ভিডিওগুলা। হ্যাঁ, বিয়ের ইন টোটাল কেনাকাটা আপনাদের মাঝে আজকে শেয়ার করতেছি। হ্যাঁ, তারপরে আছে আপনার নতুন বউয়ের জুতা।
এই যে নতুন বউয়ের জুতা, নতুন বউয়ের জুতা, এই যে হাফ শু, এই যে হাফ শু, এটা হচ্ছে নতুন বউয়ের জুতা। জুতাগুলো কেমন সবাই লাইক কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন সবগুলো আমি আপনাদেরকে আজকে নতুন বউয়ের জন্য কি কি কেনাকাটা করেছি, মানে টোটাল বিয়ের কেনাকাটা আজকে আপনাদেরকে শেয়ার করেছি। এর আগেও আপনাদেরকে বলেছিলাম যে ইন টোটাল কেনাকাটা আপনাদের মাঝে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব, তাই আজকে আপনাদেরকে আমি সব কিছু শেয়ার করতেছি। এরই মধ্যে আরেকটা জিনিস হচ্ছে যে বিয়ার যে পার্টির ব্যাগ, পার্টি ব্যাগটা আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হচ্ছে নতুন বউয়ের যে পার্টি ব্যাগ সেটা। তারপরে হচ্ছে এখানে আরও অনেক আছে, যে গায়ে হলুদের কাপড়, এটা হচ্ছে গায়ে হলুদের কাপড়, সিল্কের মধ্যে গায়ে হলুদের কাপড় এটা। তারপরে আরও অনেক কিছু আছে। আর যে চুড়ি, গায়ে হলুদের চুড়ি, তারপরে এটা হচ্ছে আপনার গায়ে হলুদের চুড়ি। এই দেখেন এই শাড়ি, সিল্কের মধ্যে শাড়িটা, এটা হচ্ছে গায়ে হলুদের চুড়ি, এটা হচ্ছে বিয়ার চুড়ি, এটা হচ্ছে আপনার বৌভাতের যে লেহেঙ্গার সঙ্গে যে চুড়ি, এটা হচ্ছে লেহেঙ্গার সঙ্গে চুড়ি। এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে লেহেঙ্গার সঙ্গে, আর এটা হচ্ছে আপনার শাড়ির সঙ্গে, দুইটার সঙ্গে ম্যাচিং করেই চুড়িগুলো কেনা হয়েছে। কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন সিটি গোল্ডের যে কালেকশন, সিটি গোল্ডের যে কেনাকাটা হলো সেগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। যে দেখেন খুব সুন্দর করে কাছে থেকে দেখেন একটু। স্বর্ণও আছে, স্বর্ণগুলো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি না, স্বর্ণটা আছে অবশ্য। এখন আপনাদেরকে যে সিটি গোল্ডগুলা এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কেমন হয়েছে সবগুলা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা হচ্ছে কানের দুল, পাথরের, এগুলো কিন্তু সব পাথরের কানের দুল। তারপরে হচ্ছে আপনার বিছা, সব কিছু এখানে আছে, গলার হার সব কিছু এখানে আছে। এই যে এটা কানের দুল, এই যে সবই আছে এখানে। আংটিটা কেমন অবশ্যই সবাই জানাবেন কমেন্টের মাধ্যমে। এই যে এটা হচ্ছে আরেকটা জীবন, দেখেন এইটা হচ্ছে আপনার বিছা। যাই হোক, আপনার সিটি গোল্ড দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে কসমেটিক আইটেম দেখাবো। কসমেটিক আইটেম এই যে দেখেন, সবগুলোর নাম আমি বলতে পারি না, আপনারা শুধু দেখে নেবেন এখান থেকে। এই দেখেন সব কিছু দেখে নেবেন, নাম সব কিছু আমি বলতে পারি না, সব আপনারা দেখে নেবেন, সব দেখেন।
পারি না।
দেখেন সব কিছু আপনারা দেখে নেবেন। হ্যাঁ, সব কিছু দেখে নিতেছেন, অবশ্যই দেখে নেবেন সব কিছু। আমি আপনাদেরকে সব দেখাচ্ছি, কন্ডিশনার, পেস্ট, তেল, তারপর এখানে কি কি আছে সব কিছু আপনারা দেখে নেবেন। হ্যাঁ, এই দেখেন সব আছে এখানে, সব আছে, এই যে সব আছে এখানে। আমি সব নাম বলতে পারতেছি না, যেহেতু আপনারা জানেন আমি জেলে মানুষ, সব নাম বলতে পারতেছি না। সব আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখায় নিচ্ছি, আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আর একটু দেখাবো আপনাদেরকে। এখানে আছে আয়না, আয়না আরও অনেক কিছু আছে, সাবানে কি সেগুলো আছে। এটা হচ্ছে দুপাট্টাটা আমি দেখাই নাই, এখন দেখাচ্ছি। এই যে দুপাট্টা, খুব সুন্দর একটা দুপাট্টা। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর এই যে বেবাইরের শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বেবাইরের শাড়ি, শাড়িগুলো কেমন দেখতে খুবই জানাবেন। এগুলো টাঙ্গাইলের তাঁতের শাড়ি, সব কিছু খুলে দেখাচ্ছি না, তারপরে কিছু দেখাচ্ছি। এই যে দেখেন এগুলো হচ্ছে বেবাইরের শাড়ি, এই যে এগুলো হচ্ছে বেবাইরের শাড়ি। সব কিছু খুলে দেখাচ্ছি না ভালো করে, যেহেতু এখানে অনেক। আর এই জুতাটিগুলো দেখছেন, এই জুতা দুইটা আম্মার জন্য, আম্মার শাড়িও আছে, জুতা দেখাচ্ছি, শাড়িও আছে, শাড়িও দেখাবো আমার যেটা কিনা হয়েছে।
লুঙ্গি।
এখানে বিছনার চাদর আছে, বিছনার চাদর আছে লাল কালার। তারপর এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার গায়ে হলুদের যে আইটেম সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন এগুলো হচ্ছে গায়ে হলুদ,
উল্টা উল্টান ঘুরান।
গায়ে হলুদের। এখানে আছে বুকরা, বুকরা, বুকরা জলপাই কালার, অনেক গর্জিয়াস। পুরোটা খুলে দেখাচ্ছি না। এই যে জলপাই কালার বোরকা, বোরকাটা কিন্তু অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটিও ভালো। সব খুলে দেখাচ্ছি না, যাই হোক আপনারা অনেক কিছু দেখতে পাচ্ছেন। সরি, এখানে ব্যবহারের লুঙ্গি আছে, লুঙ্গিগুলো কেমন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর একটু জোরে করেন।
এ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখে চলে আসছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা আমার ভিডিও দেখছেন, যে ব্যবহারের লুঙ্গিগুলো দেখেন, স্টপ করছো? আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন জামাইয়ের শেরুনি, এগুলো দেখাইছি, কিন্তু আজকে একটু দেখাচ্ছি। জামাইয়ের শেরুনি এটা, শেরুনি জামাইয়ের শেরুনি এটা, এই যে গলার হার, গলার হার, ওড়না, আর হচ্ছে আপনার এই যে জুতো, এই যে জুতা, আর এই যে হচ্ছে গায়ে হলুদের পাঞ্জাবি, গায়ে হলুদের পাঞ্জাবি, কোটি, এগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। আরও অনেক কিছু আছে এখানে, এখানে আরও অনেক কিছু আছে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে আরো অনেক কিছু আছে, এখানে আরো অনেক কিছু আছে যে দেখেন। এটা হচ্ছে আমার নানুর জন্য, এই কাপড়টা নানুর, এটা হচ্ছে নানুর শাড়ি। তারপর আছে এখানে পাঞ্জাবি, পাঞ্জাবি হচ্ছে আব্বার, আব্বার জন্য এই পাঞ্জাবি কেনা হয়েছে, নানুর জন্য এই শাড়ি। তারপর হচ্ছে আপনার এখানে এই যে গায়ে হলুদের আম্মার জন্য, আম্মার জন্য কাপড়, আর হচ্ছে আমার খালার জন্য কাপড় গায়ে হলুদের। আমরা ম্যাচিং করে কাপড় কিনেছি। অনেক কিছুই আপনাদের মাঝে শেয়ার করলাম, বিয়ের যত কেনাকাটা আছে সবই আপনাদের মাঝে শেয়ার করলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন যারা আছে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, আল্লাহ হাফেজ।